আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবারও জলরাঙ্গার ভিডিও দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে দেখেন নিচে পানির নিচে ডুব দিয়ে কিন্তু জীবনদা সাঁতার কাটতেছে, আমি কিন্তু ভিডিও করতেছি। তো ভিডিওটা কেমন লাগলো বলেন? আসলে পানির নিচে, স্বচ্ছ পানির নিচে কোনো কিছু দেখলে খুব সুন্দর লাগে। এই যে দেখেন আবারও কিন্তু সে যাচ্ছে পানির নিচে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি টান দিয়ে ধরছি তার কোমরটা, সে কিন্তু হাসতেছে। সুন্দর স্বচ্ছ ফ্রেশ পানির মধ্যে আসলে মানে যে কিছু একটা ছোট মাছও যদি যায় সেটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি পানির নিচে কিন্তু ভিডিওটা করতেছি, আমার ফোন ক্যামেরা কিন্তু পানির নিচে রেখে আমি ভিডিওটা চালিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। পানির নিচে ভিডিওটা কিন্তু অসাধারণ লাগে আসলে। আসলে আমরা অনেকেই দেখি যে সাগর সমুদ্র বা যারা ডুবুরি ওনারা পানির নিচে যায় ভিডিওগুলো করে ক্যামেরা দিয়ে, তো ওয়াটারপ্রুফ ক্যামেরা দিয়ে যে ভিডিওগুলো করে অনেক সুন্দর লাগে। তো আমিও আজকে একটু ট্রাই করলাম পানির নিচের ভিডিওটা কেমন লাগে, তো আপনাদেরকে ফাইনালি দেখাইলাম। আমারও ফার্স্ট অভিজ্ঞতা এটাই পানির নিচে ভিডিও করে। এখন কিন্তু মিলন ভাই যে উনি কিন্তু পানির নিচে দিয়ে সাঁতার কেটে গেল, আপনারা দেখেছেন অবশ্যই। তখন তো পানি খেয়ে ফেলেছে, নাক দিয়ে পানি ঢুকছে কিছু মনে হয়, দেখেন কেমন করতেছে। আর আজকে বৃষ্টির দিন ছিল, টিপ টিপ বৃষ্টি ছিল, অনেক কিছুই কিন্তু টিপ টিপ করে পড়তেছে, টুকটাক করে পানি পড়তেছে। পিছনে দেখেন মাথার চুলটা কত সুন্দর লাগতেছে, কিভাবে চুলটা কাটছে, চুলটা খাড়া খাড়া হয়ে আছে। তো উপরে কিন্তু আকাশ থেকে টিপ টিপ টিম টিম বৃষ্টি পড়তেছে, আর পানিটা কিন্তু অনেক ঠান্ডা, যেহেতু অনেক নিচে থেকে পানিটা ওঠানো হয়, অনেক ঠান্ডা। দেখতেছেন জীবনদার পেট দেখাচ্ছে আপনাদেরকে, কেমন করে জীবনদা বসে আছে, একজন মূর্তির মতো করে বসে আছে। তো এই ভিডিওটা কিন্তু দর্শক এই পর্যন্তই আমি করেছি। জাস্ট ভিডিওর মূল কাহিনীটা হচ্ছে পানির নিচে সাঁতার কাটলে কেমন দেখা যায় এবং পানির নিচে ভিডিও করলে ক্যামেরা দিয়ে কেমন দেখা যায় সেটাই দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।